আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে যারা লাইভটায় অংশগ্রহণ করছেন তাদের সকলকে ধন্যবাদ জানাই, শুভেচ্ছা ও শুভরাত্রির অভিনন্দন, ভালোবাসা রইল। ভাই, আমাকে বরাবরের মতন আপনারা অনেকে সাপোর্ট করছেন, আমি জানি। বড় আশা নিয়ে আপনাদের মাঝে আসলাম ভাই। আসলে ভাই, আমি সেলিব্রিটি হতে চাই, কিন্তু আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন তাহলে আপনাদের মাঝে কি করে আমি সেলিব্রিটি থাকব? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। আপনি কোন জেলা থেকে দেখছেন একটা কমেন্ট করুন, আশা করি ভালো লাগবে। আপনার কমেন্ট ধরে আমি আপনার বাসায় আপনাকে সাপোর্ট করতে চলে যাব, প্লিজ। 1-2 মিলিয়ন সাবস্ক্রাইবার কিভাবে কি করা যায় একটু বলেন। প্রিয় ভাই ও বন্ধুরা, সাপোর্ট ছাড়া কিন্তু সামনে আগাতে পারবেন না কেউ। আমি ছোট, আমাকে অবহেলা করবেন না, প্লিজ সাপোর্ট করেন। আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছেন। জি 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 ভাই, কে কোত্থেকে দেখছেন একটু কমেন্ট করবেন। হ্যাঁ? হুম। ইনশাল্লাহ ইনশাল্লাহ, সবাই ইনশাল্লাহ সাপোর্ট করবেন, প্লিজ কমেন্ট করবেন। হ্যাঁ ভাই, কোত্থেকে দেখছেন একটু কমেন্ট করবেন। ভাই, আপনাদের কাছে আমি নতুন হিসেবে একটু সাপোর্ট চাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনারা যারা আমাকে সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলবো না। সালাউদ্দিন, আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? সালাউদ্দিন ভাই, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, কেমন আছেন? শুভরাত্রি সালাউদ্দিন ভাই।
কমেন্ট করেছেন ফেরদাউস। ফেরদাউস কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছেন। ফেরদাউস আলহামদুলিল্লাহ কেমন আছেন? একটা লাইক করেন, লাইক করেন, সাবস্ক্রাইব করেন, ফলো দেন, লাইক করেন ভাই, প্লিজ প্লিজ ভাই। আমি নতুন হিসাবে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করি, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন এবং সাপোর্ট করেন ভাই প্লিজ। আপনাদের সাপোর্টের আশা নিয়ে ভাই, প্লিজ ভাই, আপনাদের সাপোর্ট নিয়ে দিনাজপুর থেকে আলহামদুলিল্লাহ। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন ভাই। আলহামদুলিল্লাহ সালাউদ্দিন ভাই চট্টগ্রাম থেকে, আলহামদুলিল্লাহ সালাউদ্দিন ভাই ধন্যবাদ প্রিয় ভাই, ভাইকে ভালোবাসা দেওয়ার জন্য অভিনন্দন। ফেরদাউস ভাই, ফেরদাউস ভাই আলহামদুলিল্লাহ, আমি ঢাকা গাজীপুর থেকে আলহামদুলিল্লাহ। ফেরদাউস ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো ভালো আছি সালাউদ্দিন ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমি আপনাকে সাবস্ক্রাইব করে দেবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ সালাউদ্দিন ভাই। সালাউদ্দিন ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। জি ভাই, নতুন হিসাবে আপনাদের সাপোর্ট চাচ্ছি প্লিজ ভাই, নতুন হিসাবে আপনাদের সাপোর্ট চাচ্ছি। আলহামদুলিল্লাহ শুভরাত্রি সালাউদ্দিন ভাই, ইনশাআল্লাহ আমি আপনাকে সাবস্ক্রাইব করে দিব। সাবস্ক্রাইব করছি না আপনাকে না, ধন্যবাদ ভাই, এগিয়ে যান, সাপোর্ট করবো ইনশাআল্লাহ। সালাউদ্দিন ভাই সাপোর্ট করবেন সামনে এগিয়ে যাওয়ার জন্য ধন্যবাদ, উৎসাহ দেওয়ার জন্য অভিনন্দন। সালাউদ্দিন ভাই হ্যালো বলেছেন ভাই, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন প্লিজ। আলহামদুলিল্লাহ ফেরদাউস ভাই আলহামদুলিল্লাহ। জানা জানা শব্দটা বুঝতে পারি নাই। আলহামদুলিল্লাহ ফেরদাউস ভাই, সালাউদ্দিন ভাই আলহামদুলিল্লাহ, সবাই ওনাকে সাপোর্ট করবেন প্লিজ ভাই। ধন্যবাদ সবাইকে সাপোর্ট করতে বলার জন্য, অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন। প্রিয় ভাই, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন প্লিজ প্লিজ ভাই। আমি নতুন, ভালো মন্দ কিছু আসলে অনেক কিছু বুঝি না ভাই, একটু সাপোর্ট করবেন। আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের মাঝে এসেছি, কথা কাজে ভুল হলে ইনশাল্লাহ ক্ষমা করে দেখবেন, ক্ষমা নজরে দেখবেন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের মাঝে আসছি ভাই, আপনাদের সাপোর্ট পাওয়ার আশায় ভাই। ভাই একটা কমেন্ট করে দোয়া করে যান, অন্তত সাপোর্ট না করলেও যদি সাপোর্ট করতে মন না চায় একটু অন্তত একটা কমেন্ট করে দোয়া করে যেতে পারেন আপনি। জি ভাই আলহামদুলিল্লাহ, একটু সাপোর্ট করেন না প্লিজ, প্লিজ ভাই একটু সাপোর্ট করেন ভাই। আপনি কি হুজুর? ভাইজান আমি সাধারণ একটা শ্রমিক, চাকরি করি গার্মেন্টসে ভাই, গরিব মানুষ। সালাউদ্দিন ভাই জানতে চাইছেন আপনি কে হুজুর? আমি হুজুর না ভাই, সাধারণ মানুষ, একজন আম পাবলিক, আলেমও না এবং বেশি একটা শিক্ষিতও না ভাই। ইনশাল্লাহ নবীর সুন্নাত দাঁড়িয়ে রেখেছি, মুসলমান হিসাবে এটা হলো আমার কর্তব্য, যতটুকু সম্ভব ততটুকু করি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ ভাইজান কমেন্ট করেন একটু ভাই, অষ্টাইমে কে আছেন ভাই কমেন্ট করেন। সালাউদ্দিন ভাই আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ সালাউদ্দিন ভাই ঠিক আছে ভাই, এভাবে বলবো না, ঠিক আছে ভাই। নতুন তো ভাই অনেক কিছু বুঝি না ভাই, আপনারা একটু বুঝিয়ে দিলে হয়তো ইনশাল্লাহ সুবিধা হবে ভাই। আলহামদুলিল্লাহ সালাউদ্দিন ভাই আপনি অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। ভালো কথা বলার জন্য, ভালো পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ ব্যবহার ইনশাআল্লাহ।
ভাই সাপোর্ট করেন ভাই, একটু সাপোর্ট করেন ভাই, একটু লাইক করেন, কমেন্ট করেন ভাই। সমস্যা নাই, এগিয়ে যান। আলহামদুলিল্লাহ সালাউদ্দিন ভাই, আলহামদুলিল্লাহ সালাউদ্দিন ভাই, আপনার কথা শুনে অনেক উৎসাহ পেয়েছি, ভালো লাগলো ভাই আপনার কথা শুনে। ভাইজান আমি গাজীপুর ঢাকা থেকে বলছি, আপনি কোথা থেকে বলছেন একটু কমেন্ট করেন প্লিজ। সাপোর্ট করবেন ইনশাআল্লাহ, আশা করি বড় আশা নিয়ে আপনাদের মাঝে এসেছি ভাই। ভাই আপনাকে কি বলে ধন্যবাদ দেব সালাউদ্দিন ভাই, অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন প্রিয় ভাই। সালাউদ্দিন ভাই অসংখ্য ধন্যবাদ, ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আপনার জন্য অনেক ভালোবাসার আলহামদুলিল্লাহ। সালাউদ্দিন ভাই আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ সালাউদ্দিন ভাই। আলহামদুলিল্লাহ। আসলে অনেক সময় ওয়াচিংটা কমে যায়, ওয়াচিংটা বেড়ে যায়, কিন্তু কেন বাড়ে কেন কমে আসলে সঠিকভাবে আমি অনেক কিছু জানি না। ধন্যবাদ আপনাকে আমার বাড়ি ঘুরে আসার জন্য। ভাই আমার লং ভিডিওতে ভিউ বাড়ে না, কি সমস্যা সেটা আমি জানি না, কিভাবে সমাধান করব সেটাও বুঝি না। শর্ট ভিডিও ছাড়া লং ভিডিও বানাইতে পারি না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই, অসংখ্য ধন্যবাদ, আলহামদুলিল্লাহ। জি জি সালাউদ্দিন ভাই আলহামদুলিল্লাহ, আপনাকে শুভরাত্রি, অভিনন্দন ভাই, অসংখ্য ধন্যবাদ।
ভাই ইউজাররাই তো ইউজারদেরকে দেখবো। আপনি ইউজার, আমি ইউজার, আপনিও কন্টেন্ট ক্রিয়েটর, আমিও কন্টেন্ট ক্রিয়েটর। ভাই আপনি আপনি আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাকে সাপোর্ট করব। এটাই তো হলো আমাদের এই অনলাইন প্ল্যাটফর্মের ধর্ম। ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই সাপোর্ট করেন, ভাই সাপোর্ট করেন। আলহামদুলিল্লাহ সালাউদ্দিন ভাই, আপনার সব ভিডিওতে লাইক দিয়ে এসেছি। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই আপনাকে, প্রিয় বন্ধু, আপনাকে কি বলে ধন্যবাদ জানাবো সেটা আমার ভাষা জানা নাই। আপনাদের মতন ইউজারদের সাপোর্ট পাওয়াটা অনেক মূল্যবান। অসংখ্য ধন্যবাদ আপনাকে সাপোর্ট করে আসার জন্য প্রিয় ভাই। আলহামদুলিল্লাহ, হ্যালো ভাই, আলহামদুলিল্লাহ সালাউদ্দিন ভাই অভিনন্দন। অন্তরের অন্তরস্থল থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, শুভরাত্রি ভাই, আলহামদুলিল্লাহ। জি ভাই আলহামদুলিল্লাহ, কমেন্ট করেন। এখন চলে যাই, পরে আসবো। জি আলহামদুলিল্লাহ, ঠিক আছে ভাই। সালাউদ্দিন ভাই চলে যাচ্ছে। আর সবাই সালাউদ্দিন ভাইকে একটু সাপোর্ট করবেন। সালাউদ্দিন ভাই ইনশাল্লাহ অনেক অনেক বড় মনের মানুষ, হৃদয় মনের মানুষ। সালাউদ্দিন ভাইকে সবাই সাপোর্ট করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনারা আমাকে যেরকম সাপোর্ট করতে আছেন, সালাউদ্দিন ভাইকে একটু সেরকম সবাই সাপোর্ট করার চেষ্টা করবেন। সালাউদ্দিন ভাই ইনশাল্লাহ অনেক বড় মনের মানুষ। সালাউদ্দিন ভাই অনেক বড় মনের মানুষ। সালাউদ্দিন ভাইকে একটু সাপোর্ট করার সবাই চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বুক ভরা ভালোবাসা রইল সালাউদ্দিন ভাইয়ের জন্য।
আমি গাজীপুর থেকে লাইভ করছি, আপনি কোন জায়গা থেকে একটু কমেন্ট করবেন। জি জি আলহামদুলিল্লাহ, একটু কমেন্ট করবেন কোন জায়গা থেকে, ঠিকানাটা লিখবেন একটু। আমি আসলে ছোট, আমাকে একটু সাপোর্ট করার চেষ্টা করেন সবাই প্লিজ। নতুন হিসাবে সাপোর্ট করার চেষ্টা করবেন প্লিজ। অনেক আশা নিয়ে আপনাদের মাঝে আসছি রে ভাই, আপনাদের মাঝে অনেক আশা নিয়ে আসছি, আপনাদের একটু সাপোর্ট পাওয়ার আশায়। ঢাকা গাজীপুরে আছি, কমেন্ট করেন। আমি ঢাকা গাজীপুরে চাকরি করি, গার্মেন্টসের অপারেটর। আমি গার্মেন্টসের অপারেটর, গার্মেন্টসে চাকরি করি, কমেন্ট করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আলহামদুলিল্লাহ। হ্যালো গাইস, প্রিয় গাইস, আপনাদের বুক ভরা ভালোবাসা এবং আন্তরিকতা আমি বলতে পারবো না। আপনারা যেই পরিমাণ আন্তরিকতা এবং বুক ভরা ভালোবাসা দেখিয়েছেন। ফয়সাল ভাই আলহামদুলিল্লাহ, ফয়সাল ভাই, এমডি ফয়সাল ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন প্রিয় ভাই? আসসালামু আলাইকুম, শুভরাত্রি ফয়সাল ভাই, আলহামদুলিল্লাহ, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ফয়সাল ভাই কেমন আছেন? শুভরাত্রি। আমার একটু জরুরি কাজ বেজে গেছে, এই কারণে লাইভটা থেকে বের হয়ে যাচ্ছি। আমি অল্প কয়েক মিনিট পরে আবার আসছি লাইভের ভিতরে। ধন্যবাদ সবাইকে।